এভরিওয়ান, আমি prokash das, আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mathematics two diploma second সেমিস্টারের সুপার সুপার শর্ট সাজেশন নিয়ে। আজকে আমরা আপনাদের দিব অতি সংক্ষিপ্ত দশটি প্রশ্ন, সংক্ষিপ্ত দশটি প্রশ্ন এবং রচনামূলক ছয়টি প্রশ্ন। যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আশা করা যায় শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়ে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন, পাস মার্ক। এছাড়াও যাদের প্রস্তুতি ভালো তারা যদি দেখে নেন এখান থেকে দেখা যায় সিংহভাগ প্রশ্ন চলে আসে। যদিও আমি বলি পাস মার্ক, তবুও এখান থেকে আসলে সিংহভাগ প্রশ্ন চলে আসে। তো সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলে আসি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে। তো প্রথমে আসি, আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি আপনি যেখানেই থাকুন না কেন, হয় আপনার ফোনে রেকর্ড করে রাখুন অথবা কোনো খাতা থাকলে খাতায় লিখে রাখুন। আশা করা যায় এই প্রশ্নগুলো সমাধান করে গেলেই ইনশাল্লাহ পাস মার্ক কমন পেয়ে যাবেন। তো আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি। অতি সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্নে আমরা দিচ্ছি, প্রকৃত অথবা অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত অথবা অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? তো এছাড়াও বলে রাখি, আপনারা যদি এই সাজেশনের সমাধান অর্থাৎ ম্যাথের যে প্রশ্নগুলো আমি এখন দিচ্ছি এই প্রশ্নগুলোর সমাধান সহকারে পেতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন এই নাম্বারে zero nine four zero two eight two three zero four এই নাম্বারে। আপনারা যদি শুধুমাত্র ম্যাথের সাজেশনের সমাধান সহ উত্তর চান সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই পেমেন্ট করতে হবে। আমাদের পেইড সাজেশন মানে যদি আমাদের কাছ থেকে সমাধান সহ নিতে চান সেক্ষেত্রে মাত্র একশো বিশ টাকা পেমেন্ট করলে কিন্তু আপনি সাজেশনটা পেয়ে যাবেন। আর যদি সবগুলো সাজেশন একত্রে নিতে চান সেক্ষেত্রে দুইশো টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনার পরবর্তী যে পরীক্ষাগুলো বাকি আছে সেই সাজেশনগুলো যদি নিতে চান, আমরা কিন্তু দেখেন বিগত যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষার যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো একদম প্রমাণ সহকারে চ্যানেলে দিয়ে দিয়েছি যে সেগুলো কমন এসেছে। তো দেখেন অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন, আমরা প্রথমে বলছি যে অপ্রকৃত অথবা প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। এরপরে দুই নম্বর প্রশ্নে আমরা বলছি যে half into e plus one by e এর মান কত। এগুলো আপনি খাতায় লিখে নিতে পারেন অথবা রেকর্ড করে নিতে পারেন, আপনার ইচ্ছা। এগুলো পড়ে গেলে আশা করা যায় ইনশাল্লাহ যাদের প্রস্তুতি লেভেল একদম জিরো পাস মার্ক পেয়ে যাবেন। এবারে তিন নম্বর প্রশ্নে আমরা বলছি, তিন নম্বর প্রশ্নে বলছি আপনার যদি f of x equal to sine x এবং হচ্ছে হয় তবে f of one by three equal to কত হবে। চার নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি, যদি কোনো প্রশ্নটা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Limit x tends to a হইলে x to the power n, মানে limit x tends to a হইলে x to the power n minus a to the power n by x minus a equal to কি হবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্নে বলছি সীমা বা লিমিট কাকে বলে। এরপরে ছয় নম্বর প্রশ্নে আছে লিমিট del tends to infinity হইলে, লিমিট ডেল টেন্ডস টু যদি ইনফিনিটি হয় সেক্ষেত্রে আপনার ডেল টি ভাগ সরি ডেল এস ভাগ ডেল টি ইকুয়াল টু কত হবে, ডেল এস ভাগ ডেল টি ইকুয়াল টু কত হবে। তো এই প্রশ্নগুলো অবশ্যই লিখে নেবেন। আর যদি এগুলো পিডিএফ ফাইল এবং সমাধান সহ উত্তর পেতে চান তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সমাধান সহ উত্তর দিয়ে দেবো। তবে এগুলো কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ এগুলো নিতে হলে যদি ম্যাথের অনলি ম্যাথের suggestion টা নিতে চান সেক্ষেত্রে একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে, আর সবগুলো suggestion একত্রে নিতে চাইলে দুইশো টাকা পেমেন্ট করলে হয়ে যাবে। এরপরে আসেন যে সাত নম্বরে কি, যে দুইটা সূত্র d by dx of d by dx of uv অথবা d by dx of u ভাগ ভি, যে কোনো একটা কিছু আসতে পারে। আরেকটা কথা বলি, আমি ইন্টিগ্রেশন পার্টটা আসলে এড়িয়ে যাচ্ছি, তার কারণটাও আমি একটা দুইটা বলে দিব, ওই একটা দুইটা করলে আশা করা যায় মোটামুটি কমন পড়ে যাবে। তো কারণ হচ্ছে অনেকে ইন্টিগ্রেশন পারে না, তাহলে যদি আপনারা ইন্টিগ্রেশন নিতে চান তাহলে ইন্টিগ্রেশনের ইউভি মানে গুণ অথবা ভাগের সূত্র নিয়ে নিতে পারেন, একই জিনিস। এরপরে আট নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে y equal to one by x square বক্ররেখা x equal to y equal to y equal to one by x square বক্ররেখার x equal to minus one বিন্দুর ঢাল কত। এরপরে নয় এবং দশ নম্বর প্রশ্নে আমরা বলছি যে four i minus three j plus five k দিকরাশির মান কত। এবং দশ নম্বর প্রশ্ন হিসেবে বলছি i into j sorry i cross j dot k equal to কত হবে। এই প্রশ্নগুলো আপনারা লিখে নেন খাতায় একই। এরপরে অবশ্য লিখে দিলে অনেক লং হয়ে যেত প্রশ্ন মানে ভিডিওটা, যার কারণে আমরা মুখে বলে দিচ্ছি। এরপরে আসেন যে এগারো নম্বর প্রশ্ন হিসেবে আপনারা লিখবেন x equal to sorry x minus one by x তারপর বারো, x minus one by x তারপর বারো এর বিস্তৃতিতে এক্স ফোর এর সহগ নির্ণয় করো। দেখেন এখানে কিন্তু দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন ভালো করে পড়ে যাবেন, এই দুইটা থেকে যে কোনো একটা কমন পাবেন কিন্তু, যে মানে এখানে সংখ্যা পরিবর্তন হতে পারে, জাস্ট নিয়মটা মুখস্থ করে যাবেন যে এরকম কোনো বিস্তৃতি থাকলে তাহলে এক্স ফোর হইলে তার সহগ কি হবে, অথবা এখানে এরকমও বলতে পারে এক্স বর্জিত পদটির মান নির্ণয় করো, অথবা হচ্ছে আপনার এক্স নিরপেক্ষ পদটির মান নির্ণয় করো, যে কোনো একটা কিছু বলতে পারে। এরপরে আসেন যে বারো নম্বর প্রশ্ন হিসেবে বলছি আপনার f of x equal to h into x minus k F of x equal to h into x minus k by h minus k, h minus k plus k into x minus h by h minus k হলে আপনার নির্ণয় করতে হবে f of x plus f of k এর মান কত। এরপরে ষোলো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে one plus cos x limit x tends to pi হলে one plus cos x by pi minus x whole square equal to কত হবে। এরপরে তেরো গেল, চোদ্দ গেল, পনেরো। পনেরো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে মূল নিয়মে অন্তরক সহগ নির্ণয় করো, একটা হচ্ছে রুট এক্স আর একটা হচ্ছে cos x, root x আর একটা হচ্ছে cos x, এর মূল নিয়মে অন্তরক সহগ নির্ণয় করতে হবে। এরপরে আছে আপনার ইন্টিগ্রেশনের অঙ্ক। আপনি ষোলো নম্বর প্রশ্ন হিসেবে লিখবেন যে integration tan inverse x by one plus x square অথবা integration tan log x by x। এরপরে আপনি যদি সতেরো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি, এই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে লিখে রাখবেন, এখান থেকে কিন্তু কমন আসবে। আপনারা ভালো করেই জানেন আমাদের suggestion গুলো কেমন কমন আসে। এছাড়াও আপনারা যদি এই suggestion গুলো পিডিএফ ফাইল আকারে পেতে চান এবং উত্তর সহ পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ এগুলোর জন্য আপনাকে একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি সবগুলা সাবজেক্ট নিতে চান সেক্ষেত্রে দুইশো টাকা পেমেন্ট করলে সবগুলা সাবজেক্ট পেয়ে যাবেন। এরপরে আসেন যে আঠারো নম্বর প্রশ্নে আমি বলছি x square plus x y plus y square equal to zero. I repeat again, x square plus x y plus y square equal to zero, বক্ররেখার two comma minus two, two comma minus two বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। এরপরে উনিশ নম্বর প্রশ্ন হিসেবে বলছি, আপনারা এখানে হচ্ছে যে কোনো একটি ডিফারেন্সিয়েশনের অঙ্ক আমি বলে দিই, সেটা আচ্ছা ডিফারেন্সিয়েশন বাদ দিতে পারেন, ডিফারেন্সিয়েশন আমরা রচনামূলকে দিয়ে দিব। হচ্ছে y equal to two x cube plus three x square minus twelve x, two x cube plus three x square minus twelve x plus ten. বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শক x অক্ষের সমান্তরাল তাদের স্থানাঙ্ক নির্ণয় করো। এরপরে বিশ নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি A equal to two i plus four j minus five k, B vector equal to i plus two j plus three k হলে এ বি এর লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, অথবা এ বি এর লব্ধির সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো। এরপরে একুশ নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি আংশিক ভগ্নাংশে প্রকাশ করো x square plus x plus one by x minus one into x square plus one. I repeat again, x square minus x plus one by x minus one into x square plus one এর আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তারপরে বাইশ নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে one plus two by factorial one plus two by factorial two plus two by factorial three plus dot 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 infinity হইলে এর যোগফল নির্ণয় করো। এরপরে এই ছাড়া এর এই অধ্যায়তে আরো একটি প্রমাণ আছে যে প্রমাণ করো যে ই এর মান দুই অপেক্ষা বড় অথবা তিন অপেক্ষা ছোট। এই দুটো থেকে যে কোনো একটা প্রশ্ন পাবেন। এরপরে পরবর্তী রচনামূলক হিসেবে বলছি, অর্থাৎ তেইশ নম্বর হিসেবে বলতে পারি যে f of x plus y into f of x minus y equal to f of two x plus f of two y প্রমাণ করতে হবে যদি f of x equal to e to the power x plus e to the power minus x হয়, অর্থাৎ f of x equal to যদি e to the power x plus e to the power minus x হয়, f of x equal to e to the power x plus e to the power minus x হইলে আমাদের প্রমাণ করতে হবে f of x plus y into f of x minus y equal to f of two x plus f of two y। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন হিসেবে বলছি যে sin square log sec অথবা x এর পাওয়ার x whole bracket তার power x sin square log sec x অথবা x এর পাওয়ার x তার পাওয়ার x, এইটা এই দুটো থেকে একটা পাবেন আশা করা যায়। আর যদি ইন্টিগ্রেশন আসে তাহলে sin four x বলা যায়, যে কোনো একটা ইন্টিগ্রেট আসতে পারে। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন হিসেবে বলছি y equal to x square plus root over, এখানে তিনটা অঙ্ক আছে, একটা হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, একটা হচ্ছে a minus x square, একটা four minus x square, same অঙ্ক। বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শক x অক্ষের উপরে লম্ব সে সমস্ত বিন্দুগুলো নির্ণয় করো। এরপরে পরবর্তী অঙ্ক ছাব্বিশ নম্বর, এরপরে আসবে কিন্তু পরীক্ষায়, সেটা হচ্ছে কি যে y equal to sin m sin inverse x হইলে দেখাও যে one minus x square into y two minus x y one plus m square y equal to zero. I repeat again, y equal to sin m sin inverse x হলে দেখাও যে one minus x square into y two minus x y one plus m square y equal to zero.
অথবা u equal to cos inverse x by y plus tan inverse y by x হয়, তবে দেখাতে হবে যে x into del u by del x plus y into del u by del y equal to zero. আশা করা যায় এই যে অঙ্কগুলো আমি বললাম এইগুলো যদি আপনি করে যান সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি Pass Mark Common পেয়ে যাবেন। এর কোনো মানে বাইরে থেকে আসবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।